মা বোনদের বলে যাই, তফু ভাইয়ের ভোট চাই। মা বোনদের বলে যাই, মা বোনদের বলে যাই, আরো ভাইয়ের ভোট চাই। আর আমি তো আইছিলাম অনেক আশা করি আছে আপনার ইলেকশন করবো, কত গান টান মানছিলাম, আপনি বুঝলেনই না।
তুমি যে হারুনের পক্ষে মাইকিং করতেছো, এটা কিন্তু নির্বাচনের শেষ দিন পর্যন্ত চালিয়ে যাবো।
কতদিন পর্যন্ত মাইক ভাড়া কেমনে দেবো?
টাকা ওটার লেগে তুমি টেনশন করো না, সব টাকা আমি দেবো, তুমি খালি মাইকিং করে যাবা। এই লোক কি কইতেছিলে না, আবার শোনো তো শুনি।
হয়তো মা বোনদের বলে যাই, হারু ভাইয়ের ভোট চাই।
তুমি কইবা আমি গহর সর্দার বইলা যাই, হারুন ভাইয়ের পক্ষে ভোট চাই।
আমি তোর টাকা পয়সা দিয়ে পাঠালাম তোফার পক্ষে মাইকিং করার জন্যে, তুই এটা কি করলি? গ্রামে থাকবি না, গ্রাম থেকে বাইরে যাবি।
আমি এইবার আইছি থাকানোর লিগে,
তুই যদি আমার কথা মতন কাম না করস, এবার তুই ভিটাও হারাবি।
আপনি আমার কিছু করতে পারবেন না, আমার হাতে টেক্কা। দক্ষিণ মালদরা গ্রামের নুরুনাহার এলাকায় থাকতে পারে নাই, তার একটা পোলা আছে, পোলার নাম টেক্কা। টেক্কার বাপ কেটা আমি ছাড়া কেউ জানে না। আমি ডিএনএ টেস্ট করাবো, তখন সবাই জানবো। আমার বাপের যে জমিগুলি আপনি দখল করে রাখছেন, ফেরত না দিলে এই কামটা আমি করবো।